দিয়েছে ভারত। এই মুহূর্তে বাংলাদেশে ভারত বিরোধী সেন্টিমেন্ট আছে। কিভাবে নয়াদিল্লি আস্থা পুনর্গঠন করতে পারে? নয়াদিল্লির সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের সম্পর্ক কি শেখ হাসিনা আরও কঠিন করে তুলেছেন ভারতে অবস্থান করে? উত্তরে শাফকাত মুনির বলেন, বাংলাদেশের বেশিরভাগ মানুষ ভারতের সঙ্গে একটি পরিপক্ক, ফলপ্রসূ ও গঠনমূলক সম্পর্ক চায়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এরই মধ্যে কথা বলেছেন এবং তাদের মধ্যে চমৎকার মতবিনিময় হয়েছে। এটা জেনে আমি আনন্দিত। আমি পুনর্বার বলতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকারকে এমন একটি বার্তা দিতে ঢাকায় একজন বিশেষ দূত পাঠানো উচিত, যাতে বোঝা যায় যে তারা পাল্টাতে চায়। এমন একটি সফর ভবিষ্যৎ গঠনমূলক সম্পর্কের পথ তৈরি করতে পারে। আমাদেরকে এটা স্বীকার করতে হবে যে বাংলাদেশের জনগণের বিপ্লব ঘটে গেছে এবং হাসিনা এখন একটি ইতিহাস। ভারতে হাসিনার অব্যাহত অবস্থানের বিষয়ে এরই মধ্যে ক্ষোভ প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার। এটা স্বীকার করা গুরুত্বপূর্ণ যে